Welcome back to my another spoken English class. How are you, my friends? I hope you are fine. Do you want to learn spoken English? If you want to learn spoken English, watch my video, subscribe my video channel and like my video. আজকে আমরা কি শিখতে যাচ্ছি? বাংলাতে আমি লিখছি, I have written here in Bengali, আমি ফুটবল খেলিতেছি। আমি ফুটবল খেলিতেছি, এটা ইংরেজি কি হবে? I am playing football. I am playing football. আমি ফুটবল খেলিতেছি। তাহলে আই এর সাথে এম ব্যবহৃত হয়েছে। আই এর সাথে কি ব্যবহৃত হয়েছে? এম। আমি ফুটবল খেলিতেছি, I am playing football. সে অথবা তিনি, সে অথবা তিনি ফুটবল খেলিতেছেন, কি হবে? He is, he is playing football. He is playing football. আমি ফুটবল খেলিতেছি, I am playing football. Say football খেলিতেছে, he is playing football. এরপরে আর ব্যবহৃত হয় কোথায় দেখো, আর তাহারা ফুটবল খেলিতেছে, তাহারা ফুটবল খেলিতেছে, এটা ইংরেজি হবে কি? They are, they they are playing football. They are playing football. তাহারা ফুটবল খেলিতেছে। আমি ফুটবল খেলিতেছি, I am playing football. Say football খেলিতেছে, he is playing football. তাহারা ফুটবল খেলিতেছে, they are playing football. এখন আমি ফুটবল খেলি খেলিতেছি না, নেগেটিভ সেন্টেন্স, না জাতীয় বাক্য। আমি ফুটবল খেলিতেছি না অথবা আমি ফুটবল খেলছি না। I am not, I am not playing football. আমি ফুটবল খেলিতেছি না, I am not playing football. আমি কি ফুটবল খেলিতেছি? আমি কি ফুটবল খেলিতেছি? Am I playing football. Am I playing football. এটা কিন্তু প্রশ্ন জাতীয় অথবা ইন্টারোগেটিভ বাক্য, ঠিক আছে, প্রশ্ন জাতীয় বাক্য। যার জন্য দেখো আমি কি, আমি কি ফুটবল খেলিতেছি? Am I playing football. আমি কি ফুটবল খেলিতেছি না? আমি কি ফুটবল খেলিতেছি না? Am not I playing football. Am not I playing football. তাহলে এই চারটা বাক্য আমরা এক নিঃশ্বাসে বলার চেষ্টা করি, ঠিক আছে? আমি ফুটবল খেলিতেছি, I am playing football. আমি ফুটবল খেলিতেছি না, I am not playing football. আমি কি ফুটবল খেলিতেছি? Am I playing football. আমি কি ফুটবল খেলিতেছি না? Am not I playing football. Am not I playing football. ঠিক সেরকম আমরা যদি তিনি দ্বারা বলি, তিনি অথবা রহিম অথবা যে কোনো একজনের নাম বলি, তাহলে কি হবে দেখো, তিনি ফুট তিনি ফুটবল খেলিতেছেন, তিনি ফুটবল খেলিতেছেন, he is, he is playing football. তিনি ফুটবল খেলিতেছেন না, he is not playing football. তিনি কি ফুটবল খেলিতেছেন? Is he playing football. তিনি কি ফুটবল খেলিতেছেন না? Is not he playing football.
তুমি চিঠি লিখিতেছ, তুমি চিঠি তুমি একটি চিঠি লিখিতেছ অথবা তুমি একটা চিঠি লিখছো, তাহলে কি হবে? ইউ আর, এই আর এর ব্যবহারটা দেখছো কার সাথে ব্যবহৃত হয়েছে? You are writing a letter, তুমি একটা চিঠি লিখিতেছ। এখানে আবার কিন্তু বলা যায় যে তাহারা একটি চিঠি লিখিতেছে, টকিং এর জন্য অথবা মুখটাকে একটু চালু করার জন্য আমরা অনেকগুলো সাবজেক্ট দ্বারা ইংরেজি বাক্য বানানোর চেষ্টা করতেছি। তুমি চিঠি লিখতেছ, you are writing a letter, you are writing a letter. তুমি চিঠি লিখিতেছ না, you are not writing a letter. তুমি কি একটা চিঠি লিখিতেছ? Are you are you writing a letter? তুমি কি একটা চিঠি লিখিতেছ? তুমি কি একটা চিঠি লিখিতেছ না? Are not, are not you writing a letter? তুমি কি একটা চিঠি লিখিতেছ না? সে ভাত রান্না করিতেছে, সে ভাত রান্না করিতেছে। হি, শি দিয়ে বলে, হ্যাঁ, she is cooking rice, সে ভাত রান্না করিতেছে। She is cooking rice, সে ভাত রান্না করিতেছে না। She is not, she is not cooking rice. সে কি ভাত রান্না করিতেছে? সে কি ভাত রান্না করিতেছে? Is she cooking rice? প্রশ্নবোধক চিহ্ন। সে কি ভাত রান্না করিতেছে? Is she cooking rice? সে কি সে কি মোটরসাইকেল চালা চালাইতেছে? Is he driving a motorcycle? সে কি সে কি গাড়ি চালাচ্ছে? Is he driving a car? সে কি একটা গাড়ি চালাচ্ছে? সে কি ভাত রান্না করিতেছে না? সে কি ভাত রান্না করিতেছে না? Is not she cooking rice, is not she cooking rice. এখন আমি যদি বলি যে আমি ভাত রান্না করিতেছি, কি হবে? আমি ভাত রান্না করিতেছি, I am, I am cooking rice. আমি ভাত রান্না করিতেছি, I am cooking rice. আমি ভাত রান্না করিতেছি না, I am not cooking rice. আমি কি ভাত রান্না করিতেছি? Am I cooking rice? আমি কি ভাত রান্না করিতেছি না? Am not I, am not I cooking rice. মা ভাত রান্না করিতেছেন, কি হবে? মাদার is, মা ভাত রান্না করিতেছেন, mother is cooking rice. মা ভাত রান্না করিতেছেন না, mother is not cooking rice. আচ্ছা, বালকেরা মাঠে ফুটবল খেলিতেছে না, বালকেরা মাঠে ফুটবল খেলিতেছে না, কি হবে? Boys are not playing football in the field. They, তারা মাঠে ফুটবল খেলিতেছে না, they are not playing football in the field. তাহারা কি মাঠে ফুটবল খেলিতেছে? কি হবে?
Are they playing football in the field? তারা কি মাঠে ফুটবল খেলিতেছে? তো এইভাবে যদি আমরা যদি নিয়মিত প্র্যাকটিস করি, তাহলে ইনশাল্লাহ আমাদের যে মুখে যে চর্চাটা, মুখে যদি নিয়মিত চর্চা করি, বাসায় প্র্যাকটিস করি, তাহলে আমাদের ইংরেজি কথা বলাটা সহজ হবে। এবং নিয়মিত যদি আমরা যে কোনো ইউটিউবের ইউটিউবের থেকে যে কোনো ইংরেজি শিক্ষকের যদি ক্লাসগুলো আমরা যদি নিয়মিত দেখি, তাহলে আমাদের জন্য কী হবে, ইংরেজি বলাটা এবং শোনাটা। যখন তুমি এই ভিডিওগুলো শুনবে তখন কিন্তু তোমাকে এই কানে যখন শুনতে পারবে তখন বুঝতে পারবে যে তিনি কি বলতেছেন এবং সেগুলো উত্তর কিভাবে দিতে হবে সেই শিক্ষক কিন্তু আপনাকে শিখিয়ে দিচ্ছে। তাই ইউটিউব চ্যানেল থেকে যে কোনো স্যারের অথবা যে কোনো ম্যাডামের ইংরেজি ইংরেজি ক্লাসগুলো দেখার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ ইংরেজিতে কথা বলাটা সহজ হবে। আজ এই পর্যন্ত।